হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। অঙ্কুশ অভিনীত আপকামিং বাংলা সিনেমা হচ্ছে মির্জা, যেটা কয়েকদিনের মধ্যেই মুক্তি পেতে চলেছে, আপনারা সকলে জানেন। এবং সেই ছবিটার সঙ্গে আরও দুটো হিন্দি ছবি মুক্তি পেতে চলেছে। এবার এই দুটো হিন্দি ছবির মধ্যে একটা ছবি হল মালিকরা নিতে প্রচণ্ড পরিমাণে ইন্টারেস্টেড, কারণ সেই ছবিটাকে নিয়ে একটা হাইপ রয়েছে, এটা হল মালিকদের বিশ্বাস। অপর যে হিন্দি ছবিটা রয়েছে সেটাকে নিতে কোথাও একটা হল মালিকরা ইন্টারেস্টেড না, কারণ তাদের বিশ্বাস সেই ছবিটাকে নিয়ে সেই লেভেলে হাইপ নেই, সেই লেভেলে বাজ নেই। এখন যে হিন্দি ছবিটার হাইপ কম রয়েছে সেটা হল মালিকদেরকে গুছিয়ে দিয়ে মির্জার শো কমিয়ে দেওয়ার বা মির্জার শো একেবারেই যাতে তারা না দিতে পারে সেই রকম একটা বন্দোবস্ত করবার চেষ্টা চলছে, অর্থাৎ মির্জাকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। এবার এটাকে কেন্দ্র করে আজকে এই ভিডিওতে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলবার রয়েছে, কারণ মির্জা জাস্ট অ্যানাদার বাংলা ছবি নয়। কনটেক্সটটা সবার আগে আমাদের প্রত্যেকের কাছে খুব ক্লিয়ার হওয়া দরকার। মির্জা একটা এমন ছবি যেটা বেশ বড় বাজেটে নির্মিত হয়েছে এবং যে ধরনের ছবি বাংলাতে খুব ভালো পারফরমেন্স লাস্ট কয়েক বছর ধরে দেখাচ্ছে না। যখন যখন অ্যাটেম্প্ট করা হয়েছে, কালেকশন যদি ভালো এসে থাকে তাহলে সেই কালেকশনটা এমন কালেকশন নয় যেটা প্রডিউসারের ঘরে প্রচুর প্রফিট এনে দেবে, একজন প্রডিউসারকে ভরসা দেবে যে আচ্ছা আবার এই ধরনের ছবি বানানো যেতে পারে, অথবা ম্যাক্সিমাম সময় হয়তো সফলই হয়নি, একেবারে কালেকশন করতেই পারেনি। এবং এই ধরনের বড় বাজেটের ছবির ক্ষেত্রে প্রপার শো টাইমিং পাওয়া, প্রচুর পরিমাণে শোজ পাওয়া, হল পাওয়া, এটা প্রচণ্ড পরিমাণে দরকার। আপনি যদি এত বড় বাজেটের একটা ছবি বানিয়ে শুরুতেই প্রপার শোজ না পান, যেখানে আপনার ক্ল্যাশ হচ্ছে দুটো বড় হিন্দি ছবির সঙ্গে এবং সেই ছবিগুলো প্রচুর পরিমাণে শোজ পায়, তখন তো আপনি এমনিতেই কেস খেয়ে গেলেন। এই জিনিস আমরা বহুবার আগেও হতে দেখেছি এবং আরও একবার সম্ভবত আমরা হতে দেখতে পেতে চলেছি। মির্জাকেও হয়তো এই সমস্যাটা ফেস করতে হবে, কিন্তু আমি চাইবো যেন মির্জাকে এই ধরনের কোনো সমস্যা ফেস না করতে হয়। তার কারণ মির্জার যে সফলতাটা সেটা কিন্তু কোথাও একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বা বাংলা সিনেমার যারা দর্শক, যারা চাইছে মির্জার মতন ছবি হোক, যেরকম ছবি করে অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রিরা ক্রমাগত বড় থেকে আরও বেশি বড় হতে থাকছে, সেটা করে কোথাও একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিও এগিয়ে চলুক, গ্রো করুক, সেটা কিন্তু আমরা অনেক দিন ধরে চাইছি। হল মালিকরা নিজেরা যখন একটা হিন্দি ছবি নিতে চাইছে, তার সঙ্গে সঙ্গে একটা বাংলা ছবিকে প্রায়োরিটি দিতে চাইছে একটা হিন্দি ছবির বদলে, একটা হিন্দি ছবির হাইপ কম রয়েছে বলে তারা মির্জাকে জায়গা দিতে চাইছে, তখন কেন মির্জাকে জোর করে পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা, একটা সমস্যায় ফেলবার চেষ্টা, এই জিনিসটা আমার কাছে খুব একটা ক্লিয়ার নয়। আমরা প্রিভিয়াসলি বিভিন্ন কেস দেখেছি যেখানে একটা হিন্দি ছবির সঙ্গে একটা বাংলা ছবি ক্ল্যাশ হয়েছে, হিন্দি ছবিটার বাজ প্রচণ্ড বেশি, বাংলা ছবিটার বাজ নেই, যে কারণে হল মালিকরা নিজেরা হিন্দি ছবিটাই নিতে চেয়েছে, তারা প্রায়োরিটি হিন্দি ছবিটাকে দিয়েছে, যে কারণে বাংলা ছবিটা সমস্যায় পড়েছে। সেটা মেনে নেওয়া যায়, বোঝা যায় যে হল মালিকরা নিজেদের ব্যবসার কথা ভাবছে। সাধারণ হল মালিক কোভিডের সময় তাদের প্রচুর সমস্যা গেছে, তারা হিন্দি ছবিকে গুরুত্ব দিচ্ছে। কিন্তু এই কেসে সেটা কিন্তু নয়। এই কেসে কিন্তু হল মালিকরা মির্জাকে, অর্থাৎ একটা বাংলা ছবিকে হিন্দি ছবির বদলে গুরুত্ব দিচ্ছে, যেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দিক থেকে ভেবে দেখলে প্রচণ্ড ভালো ব্যাপার। মানে এই যে কনসার্নটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যে বড় হিন্দি ছবির সঙ্গে ক্ল্যাশ করলেই চাপ খেতে হবে, সেটা যদি একবার দূরে সরে যায়, আজকে ধরুন মির্জা বক্স অফিসে প্রচণ্ড সফলতা পেল, হিন্দি ছবিগুলো যে কালেকশন করলো ওয়েস্ট বেঙ্গলে তার থেকে বেটার কালেকশন এনে দেখালো, ক্ল্যাশ করেও, যে জিনিসটা দেবের বিভিন্ন ছবিকে আমরা করতে দেখেছি যে বড় বড় হিন্দি ছবির সঙ্গে ক্ল্যাশ করেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু দেবের ছবি বক্স অফিসে ভালো পারফরমেন্স দেখিয়েছে, বুক চিতিয়ে লড়াই করেছে হিন্দি ছবির সঙ্গে। সেটা যত বেশি পরিমাণে হতে থাকবে তখনই কিন্তু বাংলা ফিল্ম Industry হিন্দি ছবির সঙ্গে ক্ল্যাশ করতে ভয় পাবে না, বড় বড় ফেস্টিভ্যালে রিলিজ দেবে, বেটার রেজাল্টস আসবে, বক্স অফিস বেশি হবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু ইন্ডাস্ট্রির যে পুরো রূপ সেটা বদলাতে শুরু করবে। কিন্তু সেই জিনিসটা হবে তো তখন যখন নিজেদের মধ্যে ইউনিটি থাকবে। আপনি বিজনেসম্যান, আপনার ব্যবসা চাই, আপনি নিজের ব্যবসার দিকটা দেখবেন, খুব ভালো কথা। কিন্তু এই যে হঠাৎ হঠাৎ মাঝে মাঝে একটা কথা শুনতে পাওয়া যায় যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পাশে দাঁড়ান, দর্শক তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পাশে তখন দাঁড়াবে যখন নিজেরা সবাই একত্রিত হবে, যখন নিজেরা নিজেদের পাশে দাঁড়াবে। মানে দেখে মনে হয় যে সবাই সবার পাশে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আসলে কি সবাই সবার পাশে দাঁড়িয়ে? সবাই কি সবার পাশে দাঁড়াচ্ছে? That is the big question. আজকে অঙ্কুশের ছবিটা মির্জা একটা বড় ছবি, একটা এমন ছবি যেটা আলোচিত, যেটা মানুষের চর্চার মধ্যে রয়েছে, যে কারণে এটাকে নিয়ে কথা হচ্ছে, এটাকে নিয়ে আলোচনা চলছে যে আচ্ছা শো কম পাচ্ছে বা শো আটকানোর চেষ্টা করা হচ্ছে। ছোট ছবিগুলোর সঙ্গে কি হয়? এত বড় একটা ছবির সঙ্গে যদি এই জিনিস ঘটতে পারে, তাহলে ছোট ছবিগুলোর সঙ্গে কি হয়? যারা ছোট ছোট ছবি বানাচ্ছেন, পরিচালকরা একটু অনামি প্রোডাকশন হাউসের তরফ থেকে আসছে, সেই ছবিগুলোর সঙ্গে কি ধরনের খেলা চলে, এইটাই আমার প্রশ্ন। এখানে আমি একটা পরিষ্কার কথা বলতে চাই, অঙ্কুশ নিজের সামর্থ্যের বাইরে বেরিয়ে গিয়ে মির্জা ছবিটা নির্মাণ করেছেন। মির্জা ট্রেলার, টিজার, গান, সেটা আপনার ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু আপনি একটা অনেস্ট অ্যাটেম্প দেখতে পাবেন। আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে এর পেছনে কিন্তু খাটনি আছে, একটা প্যাশনের জায়গা থেকে, একটা ভালোবাসার জায়গা থেকে এরকম বড় প্রজেক্ট তবেই মাউন্ট করা যায়, আদারওয়াইজ কিন্তু মাউন্ট করা যায় না। একটা নতুন প্রোডাকশন হাউসের পক্ষে এত বড় বাজেটের ছবি নির্মাণ করা, যেটা মানুষের চর্চার কারণ হয়ে দাঁড়াবে, that is not easy, that is very very hard job. এবং সেটা এখানে অঙ্কুশ এবং তার টিম এত নতুন প্রোডাকশন হাউস হয়েও তারা কিন্তু সেটা অ্যাচিভ করতে পেরেছে, এটা কিন্তু কমেন্ডেবল। এবং আমার মনে হয় যে সেটার জন্য এই ছবিটার একটা একটা সাকসেস পাওয়া উচিত। এখন দর্শক হিসেবে আপনারা ছবিটা দেখতে যান, এ কথা বলে দিলেও আপনারা আলাদা করে আচ্ছা ঠিক আছে সাগর নীল বলছে বলে যাবো, এটা তো হয় না, এটা কোনোদিন হয়নি। কিন্তু আমি বলবো যারা এই ধরনের বাংলা ছবি দেখতে চান, এতদিন ধরে কমেন্ট বক্সে গলা ফাটিয়েছেন, বা এই যে পলিটিক্সগুলো হচ্ছে সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করে এসেছেন, বা আজকে প্রোটেস্ট করছেন কমেন্ট বক্সে যে এটা ঠিক হয়নি, এটা ঠিক হচ্ছে না, আপনারা ছবিটা দেখতে যান। আমার কমেন্ট বক্সে কমেন্ট না করলেও চলবে, ছবিটা দেখতে যান, টিকিটটা কাটুন, যদি ভালো লাগে দশটা লোককে জানান, তাদেরকে যেতে বলুন, তাহলেই কিন্তু হয়ে যায় প্রোটেস্ট। যখন দর্শক একটা ছবি নিয়ে নেয়, যখন দর্শক হলে একটা ছবি দেখতে যাওয়া শুরু করে দেয়, দর্শক সে ছবি নিয়ে আলোচনা শুরু করে দেয় তার বন্ধু মহলে, তখন কিন্তু সেই ছবিকে কেউ আটকাতে পারে না, কোনোদিন পারেনি, আগামী দিনেও পারবে না। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়কে কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।